হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশে ব্যাপক দমন পীড়ন চালিয়ে পালিয়ে যাওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছেন, আমরা সকলেই জানি। এখন সে সেখান থেকে কিন্তু আমেরিকা যাওয়ার চেষ্টা করেছিল, যেখানে তার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়েছে, কিন্তু সেই ভিসা উনি পাননি। উনার ভিসা রিজেক্ট করা হয়েছে, বাতিল করা হয়েছে। তার মানে হচ্ছে উনি তার ছেলের কাছে যেতে পারছেন না। যদিও আমরা সজীব ওয়াজেদ জয়কে বলতে শুনেছিলাম যে তার মা রাজনীতিতে ফিরবেন না, তার মা তার এখানে এসে তার নাতি নাতনিদের সাথে সময় কাটাবেন, সেটা আর হচ্ছে না। এখন আরেকটা গুঞ্জন রয়েছে যে উনি হয়তোবা ইংল্যান্ডে পাড়ি জমানোর জন্য আবেদন করতে পারেন, বাট সেটাও সম্ভবত ওনার ভাগ্যে জুটছে না। কারণ হচ্ছে ইংল্যান্ডের যে আইন, সেই আইনে উনি আসলে ভিসা পায় না, দিতে পারবে না। কারণ হচ্ছে এই ধরনের কেসে নিয়ম হচ্ছে কেউ যদি দেশ থেকে পালিয়ে যায়, সেক্ষেত্রে নিকটবর্তী যে দেশে গিয়ে উনি প্রথম ল্যান্ড করবে, সেখানে উনি সাহায্যের জন্য আবেদন করবে। সেই জায়গা থেকে তার আবেদন করার কথা, আশ্রয় আবেদন করার কথা হচ্ছে ভারতে, কিন্তু উনি ভারতে আশ্রয় আবেদন করবেন না। এর আগে কিন্তু আমরা জেনেছিলাম যে উনি আসলে বাংলাদেশ থেকে যখন পালিয়ে যায় তখন পশ্চিমবঙ্গ যাওয়ার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে পশ্চিমবঙ্গ তার জন্য নিরাপদ না ভেবে ভারতীয় সরকার তাকে দিল্লিতে উড়িয়ে নিয়ে যায়। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে ছাত্র আন্দোলনের পক্ষে সেখানেও এক ধরনের মিছিল হয়েছিল এবং তাদের ভিতরে ক্ষোভ রয়েছে। সে জায়গা থেকে শেখ হাসিনার নিরাপত্তার কথা ভেবে তাকে দিল্লিতে উড়িয়ে নিয়ে যাওয়ার পরে এই গতকাল উনি ওখানেই ছিল এবং আজকে অথবা কালকে যে কোনো সময় তাকে বিদেশে পাঠানোর পরিকল্পনা ছিল, বাট সেই ভিসা না পেলে সে কিন্তু আসলে যেতে পারছে না। এখন ভারত কি তাকে রাখবে, ভারত তাকে রাখবে কিনা সেটা একটা বড় কোয়েশ্চেন। কারণ হচ্ছে ভারত যদি শেখ হাসিনাকে রাখে তাহলে বাংলাদেশের যে পরবর্তী সরকার যেই আসুক না কেন তার সাথে আলোচনার দুয়ার, তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার দুয়ার কিন্তু সংকীর্ণ হয়ে যাবে, যা কিন্তু ভারত চাবে না। কারণ এই বাংলাদেশে যে জেনোসাইড হয়েছে, তারপরে এই জেনোসাইডের মূল হোতা শেখ হাসিনা যখন ভারতে যদি আশ্রয় নেয়, তবে বাংলাদেশের যে সরকারি আসুক না কেন তারা কিন্তু কমফোর্ট ফিল করবে না ভারতের সাথে কথা বলতে। তার ভিতরে কিন্তু বাংলাদেশের জনগণের মাঝে ভারতের প্রতি একটা ক্ষোভ রয়েছে বিগত দিনে বিভিন্ন রকম কাজের কারণে। এখন ভারত কিন্তু বাংলাদেশকে ইগনোরও করতে পারবে না, because Bangladesh তার একদম লাগোয়া প্রতিবেশী এবং তার যে সীমান্তের যে শান্তি, তার জন্য বাংলাদেশের সাথে সুসম্পর্ক দরকার। সেই জায়গা থেকে ভারত কোনোভাবেই চাবে না বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করতে, যেটা তাকে দীর্ঘমেয়াদে বিপদে ফেলতে পারে এবং সুযোগ দিতে পারে অন্যান্য শত্রু রাষ্ট্রকেও। সেই জায়গা থেকে ভারত কখনোই চাবে না ছিয়াত্তর বছর বয়সের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য বাংলাদেশের সাথে এই সম্পর্কের দুয়ার চিরতরে বন্ধ করে ফেলার। তো ভারতে যদি তার আশ্রয় না জুটে, তাহলে এখন দেখার বিষয় শেখ হাসিনার নৌকা আসলে ভাসতে ভাসতে কোথায় গিয়ে ভেড়ে, তার জন্য একটু অপেক্ষা করা লাগবে। সেই খবর পাওয়া মাত্রই আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কি আছে ভাগ্যে শেখ হাসিনার, কোথায় আছে আশ্রয়।